এদিকে তারা আমাদের কার্যক্রম তারা বিষয়টি দেখবে, তারপরে না দিচ্ছে। এই বিষয়টিকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে ওনারা যে আমাদের কার্যক্রমটা প্রক্রিয়াধীন আছে বা আমাদের কার্যক্রমটা কত কত দূর আগাচ্ছে বা কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছেন বা কোন পর্যায়ে আছে, এইটা আমরা চাচ্ছি অফিসিয়াল প্রেস ব্রিফিং হোক, প্রজ্ঞাপন হোক, ওর মাধ্যমে জানানোর জন্য। আমরা পাচ্ছি, আমরা আশ্বস্ত পাচ্ছি মুখে, মৌখিক মৌখিক
আচ্ছা, মৌখিকভাবে কি বলছেন ডিজি মহোদয়, কি বলছেন?
মৌখিকভাবে ডিজি মহোদয় আমাদের আশ্বস্ত, ওনার সাধ্যমতো যা আছে পুরোটাই করছেন যে বা তোমরা তোমরা ধৈর্য ধরো, তোমাদের বাহিনী প্রধান হিসেবে তোমাদের বাহিনীর প্রধান হিসাবে আমি আসি, আমি দেখতেছি, আমি যত দ্রুত সম্ভব কার্যক্রম আগায় নিয়ে যাচ্ছি বা কার্যক্রম সম্পূর্ণ করার চেষ্টা করতেছি।
তারপর কত সময় লাগতে পারে এই ধরনের কিছু আশ্বাস দিয়েছে?
এই আমাদের আমাদের কোয়েশ্চেনটা এই জায়গায়, আমাদের বলতে আমাদের সত্তর হাজার আমাদের সত্তর হাজার আনসারের কোয়েশ্চেনটা এই জায়গায় যে আমরা এইরকম কোনো সময় নির্ধারিত পাচ্ছি না, যেটা ওভারঅল থ্রি মান্থ বা সিক্স মান্থ বা টেন মান্থ এরকম কোনো নির্দিষ্ট পাচ্ছে না। হয়তো এটা একসময় হয়তো দশ বছর লাগতে পারে, পাঁচ বছর লাগতে পারে, এরকম কোনো ধরনের এক মাস, দুই মাস, তিন মাস আমি পাচ্ছি না। আমরা আমরা কেউ এরকম লিখিত বা প্রজ্ঞাপনে পাচ্ছি না বিধায় আমাদের এই
তাহলে আপনারা ডিজি মহোদয়ের ব্রিফিং এর অপেক্ষায় রয়েছেন, যতক্ষণ না পর্যন্ত তিনি ব্রিফিং দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত আশ্বাস পাচ্ছেন না, এটাই তো?
হ্যাঁ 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 ডিজি ডিজি মহোদয়ের আমরা ব্রিফিং এর অপেক্ষা আছি এবং সেটা মৌখিক নয়, সেটা লিখিত এবং প্রজ্ঞাপন আকারে প্রজ্ঞাপন আকারে। আর যদি তা না ব্যক্ত হয় তাহলে সকল আনসার সকল আনসার সকল আনসারই তাদের তাদের মতামত বা তাদের সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তাদের সাথে আমরা একমত থাকবো। আমরা।